ঠিক
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
বাড়ি ডাউয়াগুড়ি।
কিসের জন্য ফাইন হলো?
এই সিগারেট খাচ্ছিলাম, সিগারেট খাওয়ার জন্য প্রশাসন মারফত আমার আমার কাছ থেকে দেড়শো টাকা ফাইন নিয়ে ফাইন নিয়ে আমাকে রিসিভ কপি দিল।
আর বাড়ি কোথায়?
বাড়ি ডাউয়াগুড়ি।
নাম কি?
পরেশচন্দ্র বর্মন। আপনি জানি না, আজকে প্রথম জানলাম এবং প্রথম ফাইন দিলাম।
সবাইকে বলেন যে কেউ যেন না খায় প্রকাশ্যে, বলে দেন।
আমি আঠারো বছর বয়স থেকে বিড়ি বিড়ি সিগারেট খাই। হ্যাঁ, আমি আজকে প্রথম জানলাম এবং প্রথম ফাইন দিলাম।
কত টাকা ফাইন করলেন?
দেড়শো টাকা। সেটা প্রশাসন মারফত আমার কাছে রিসিভ কপি দিয়ে আমার কাছে দেড়শো টাকা ফাইন।
আপনি আগে জানতেন না?
না, জানতাম না।
কোথা থেকে আসছেন আপনি?
আমি ডাউগুড়ির থেকে আসছি, ঘোকসাডাঙ্গা পিএস।
আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র বর্মন।
কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের নির্দেশে তামাক বিরোধী দিবসকে সামনে রেখে কোচবিহার বাস স্ট্যান্ড এলাকায় একটি বিশেষ পুলিশি অভিযানের আয়োজন করা হয়। প্রকাশ্যে তামাক সেবনের বিরুদ্ধে এই অভিযানে সামিল হয় কোচবিহার জেলা পুলিশের কোতোয়ালি থানা। এই বিষয়ে ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস কি বলছেন আমরা শুনে নেব।
ব্যবহার বন্ধ করুন, যেহেতু আজকে ওয়ার্ল্ড অ্যান্টি টোবাকো ডে। এই অভিযানটা আজকের জন্য, এরপর যেরকম আমাদের নির্দেশ আসবে সেই অনুযায়ী আমরা করব।
আজকে কতজনকে ফাইন করা হলো স্যার?
আজকে আমরা এখনো পর্যন্ত প্রায় পঁচিশ জনকে ফাইন করেছি। এটার রেট আছে দুশো টাকা, কিন্তু মানুষকে আমরা সচেতনও করছি পাশাপাশি, তাই জন্য ফাইনটা কমিয়ে দেড়শো টাকা করা।
স্যার, কোচবিহার শহরে কোথায় কোথায় অভিযান হলো আজকে?
আজকে আমরা এখানে আমাদের টাউনে আমরা করছি আমাদের এই অভিযানটা, পাশাপাশি মাননীয় এসপি স্যারের নির্দেশে শহরের প্রধান শহরগুলোতে কোচবিহারের তুফানগঞ্জ, দিনহাটা, মাথাভাঙা, মেখলিগঞ্জ সব জায়গাতেই করছি।
পিছা পিছানা মূলত প্রকাশ্যে ধূমপানের জন্যই কি আজকের এই অভিযানটা?
আমাদের মূল উদ্দেশ্য ফাইন নয়, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা যে ধূমপান বর্জন করুন। তামাক হচ্ছে ক্যান্সারের অন্যতম প্রধান কারণ, সেই সেটাকে আপনারা বন্ধ করুন, খাবেন না, সচেতন করছি। আর যাদের খাবার ইচ্ছে তারা বাড়িতে গিয়ে বা প্রকাশ্যে খাওয়া যাবে না, এটাই আজকে আমাদের হচ্ছে মূল বক্তব্য।
আর এখানে দাঁড়ায়।
খাই না, বহুদিন ধরে খাই।
কত টাকা ফাইন নিল?
এখনো তো দেই নাই। দেড়শো টাকা লিখছে নাকি? দেড়শো টাকা।
এরপর এরপর আর বিড়ি খাবেন না?
হ্যাঁ, খাবো আমি।
কিসের জন্য ফাইন নিল আপনাকে?
এই যে নেশা খাওয়ার জন্য।
আপনি জানতেন না প্রকাশ্যে?
হ্যাঁ?
আপনি জানতেন না প্রকাশ্যে ধূমপান নিষেধ?
জানি, আমাদের জানলে কি হবে? এই বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে নেশা ফিসা কত খায়, পিছনে যায় দেখেন বোতলের লাইন লেগে বসে, কত খাইতেছে নেশা।
কোথা থেকে আসছেন?
বিড়ির দোকান চারিপাশে ভর্তি।
আপনার নাম?
হ্যাঁ, নামে লেখা আছে জীবন দে।
আপনার নাম? বাড়ি কোথায়?
আলিপুরদুয়ার।